বিদায় রেখো, তোমাদের ছেড়ে দিতে চাই না।
জি, আজকের অনুষ্ঠান তো অনেকই ভালো লাগছে। আমরা ফাইভ থেকে করে আসছি ভলেন্টিয়ার, আর এই বছর তো লাস্ট, একটু কষ্ট হচ্ছে, বাট মেনে নিতে হবে আমাদেরকে।
ইচ্ছা আছে?
আমার ইচ্ছা তো আছে ডাক্তার হওয়ার।
এই স্কুলে কোন শ্রেণীতে ভর্তি হয়েছে?
ক্লাস ফাইভ থেকে ভর্তি হয়েছি আমি।
টোটাল কত বছর এখানে পড়াশোনা হলো?
পাঁচ বছর, পাঁচ বছর মতো স্কুলে পড়েছি।
এখানে পড়াশোনার পরিকাঠামো বা স্কুলের মাস্টারদের ব্যবহার কেমন?
স্কুলের মাস্টারদের তো কোনো তুলনাই হয় না। এখান থেকে আমি অনেক কিছু শিখেছি, যেরকম শিক্ষার বিষয় নিয়ে, তারপরে আমাদের ইসলামিক যে জ্ঞান দেওয়া হয়, এখানে অনেক কিছুই শিখেছি। ছোটো থেকে এখানে পড়ছি, আদব কায়দা, স্যারেদের ভালোবাসার সাথে এখান থেকে মাধ্যমিক পাশ করে বেরিয়েছি। স্যারেদের তো তুলনাই হয় না এখানে, স্যারেদের খুবই ভালো স্যারেরা।
এখন তাহলে কোন স্কুলে পড়াশোনা হচ্ছে?
শিয়াখালা বেণীমাধব উচ্চ বিদ্যালয়।
ওখানকার পরিকাঠামো কেমন?
ওখানে পরিকাঠামো, এই আমি তো রিসেন্ট ভর্তি হলাম ওখানে, এখন থেকে স্কুলের স্যারেদের ব্যবহার খুবই ভালো, আর আশা করছি পরবর্তী সময়েও ভালো থাকবে। এই নিয়ে এখন পড়াশোনা চলছে আমার শিয়াখালা বেণীমাধব উচ্চ বিদ্যালয়ে। আর
টোটাল এবারে হাইয়েস্ট মার্কস কত হয়েছিল
কোন স্কুলে?
এখান থেকে যে পরীক্ষা দিয়েছে।
হায়েস্ট পেয়েছি পাঁচশো আশি।
স্কুলের মধ্যে? ফার্স্ট নাকি?
হ্যাঁ।
তোমার নাম,
আমার নাম নিশাত ইয়াসমিন, বাড়ি হচ্ছে শ্রীপতিপুর শিয়াখালা।
বাড়ি? মানে কি ইচ্ছা আছে, মাস্টার, ডক্টর বা প্রফেসর বা অ্যাডভোকেট, কি ইচ্ছা আছে?
ইচ্ছা তো আছে, আমার ইচ্ছা তো আছে ডাক্তার হওয়ার। আমার দাদুজি ডাক্তার ছিলেন, তো ওই হিসেবে আমার একটা ইন্টারেস্ট আছে ডক্টরের প্রতি, ওই নিয়েই পড়াশোনা চালু করতে চাইছি। এবং
আব্বাজিও এক ধরনের ডাক্তারি করেন, বাড়িতে সমস্ত ফ্যামিলিটা ডাক্তারের মানে মেডিকেল লাইনে জড়িত আছে।
অবশ্যই উনিও একটা, হ্যাঁ হ্যাঁ, সেই হিসেবে আমারও ইচ্ছা আছে, ডক্টর হওয়ারই ইচ্ছা আছে।
ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ।
ধান্য হানা ইসলামিয়া মাদ্রাসা, আপনি কতদিন এখানে আছেন স্যার?
ধান্য হানা ইসলামিয়া মাদ্রাসা শিক্ষা কেন্দ্র উনিশশো আশি সালে এটা প্রতিষ্ঠিত হয়েছিল। ধান্য হানা ইসলামিয়া মাদ্রাসা শিক্ষা কেন্দ্র হিসেবে নয়, এটা প্রতিষ্ঠিত হয়েছিল ধান্য হানা ইসলামিয়া নিউ স্কিম মাদ্রাসা। পরবর্তীতে দীর্ঘদিন চলার পর সরকারের অনুমোদন পেয়েছিল অনুমোদন পেয়েছিল দু হাজার নয় সালে মাদ্রাসা শিক্ষা কেন্দ্র হিসেবে। তখন পূর্ণাঙ্গ নাম হয় ধান্য হানা ইসলামিয়া মাদ্রাসা শিক্ষা কেন্দ্র। তো এই মাদ্রাসা শিক্ষা কেন্দ্র তৈরি হওয়ার আগে, অর্থাৎ মাদ্রাসা শিক্ষা কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার আগে উনিশশো ছিয়ানব্বই পঁচানব্বই সাল থেকে আমি এখানে শিক্ষকতা করতাম। এখানের একজন হেডমাস্টার ছিলেন আরশেদ আলী, জনাব মরহুম আরশেদ আলী সাহেব, উনি ইন্তেকাল হয়ে যাওয়ার পর আমাকে প্রধান শিক্ষক হিসেবে এখানে দেওয়া হয়। তো আমি সেই উনিশশো ছিয়ানব্বই সাল থেকে এখানে প্রধান শিক্ষকতার দায়িত্ব পালন করে আসছি।
এই স্কুলে মোট স্টুডেন্ট কতগুলো আছে?
আমাদের মাদ্রাসার স্টুডেন্ট মোট দুশো প্লাস ছাত্র ছাত্রী রয়েছে। তো ছাত্রছাত্রীরা প্রত্যেক বছর এখান থেকে আমরা, যেহেতু আমাদের মাদ্রাসা শিক্ষা কেন্দ্র, তো সেই মাদ্রাসা শিক্ষা কেন্দ্র হিসেবে আমাদের এখানে নবম দশম শ্রেণীর কোনো অনুমোদন নেই। তো আমাদের যে ছাত্রছাত্রীগুলো এখানে নবম দশম শ্রেণী পাস করার পর বা পাস করার আগে রেজিস্ট্রেশন আমাদেরকে একটা অন্য মাদ্রাসা থেকে করাতে হয়। সেটা আমাদের বর্তমানে রেজিস্ট্রেশন হচ্ছে মোস্তফাপুর হাই মাদ্রাসা, সেখান থেকে আমরা নবম শ্রেণীতে রেজিস্ট্রেশন করি, কিন্তু পড়াই আমরা বাচ্চাদেরকে আমাদের মাদ্রাসাতেই নবম দশম শ্রেণী পড়িয়ে আমরা আমাদের দায়িত্ব নিয়ে প্রত্যেক বছরই ডানকুনি সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসায় সিট পড়ে তাদেরকে আমরা নিয়ে যাই। আমাদের দায়িত্ব নিয়ে গাড়ি ভাড়া করে তাদেরকে দায়িত্ব নিয়ে সেখানে সেন্টারে পৌঁছে দেওয়া, আবার পরীক্ষা শেষ হলে তাদেরকে এখানে নিয়ে এসে পৌঁছে দেওয়া, এইভাবে দীর্ঘদিন ধরে চলে আসছে। তো আমাদের মাদ্রাসার ছাত্রছাত্রী প্রত্যেক বছরই প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন করে যায়। এই বছরে কিছু ছাত্রছাত্রী কমেছে, লকডাউনের পর থেকে ছাত্রছাত্রীর সংখ্যা কমছে। এবারে আমাদের মোট বাইশ জন পরীক্ষার্থী ছিল, আজকে এখনও পর্যন্ত একুশ জন আমাদেরকে অ্যাডমিট প্রদান করা হয়েছে। তো আজকে আগামী দশই ফেব্রুয়ারি পরীক্ষা শুরু হবে, তো আমরা সেই জন্য আজকের এই অনুষ্ঠান করলাম। প্রত্যেক বছরই এটা আমরা করি যে আমাদের যে ছাত্রছাত্রীগুলো বিদায় নেবে তাদেরকে একটা অনুষ্ঠানের মাধ্যম দিয়ে, দীর্ঘদিন আমরা তাদেরকে নিজেদের বাচ্চার মতো করে বড় করি, একদম ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত ছ বছর ছটা বছর আমরা তাদেরকে পড়াই একদম নিজেদের বাচ্চার মতো করে। তো সেই হিসেবে তাদের প্রতি আমাদের একটা ভালোবাসা, একটা প্রীতি মহব্বত তৈরি হয় নিজের সন্তানের মতো। সেই হিসেবে আমরা একটা অনুষ্ঠান করে তাদেরকে সম্বর্ধনা দিয়ে আজকের দিনটা আমরা বিদায় দিই, যে আগামীতে তারা ভবিষ্যতে আরও উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি হবে, তারা লেখাপড়া আরও উন্নতি করবে, এই আকাঙ্ক্ষা নিয়ে আজকে আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়ার উদ্দেশ্যে এই অনুষ্ঠান করেছিলাম। এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হলো।
স্যার, আরও যেসব এখন যে স্টুডেন্ট আছে বললেন, এছাড়া আরও স্টুডেন্ট বাড়াতে হলে আরও এই আশপাশ এলাকা বাসীদের এখানে কীভাবে বাচ্চারা আসার জন্য বলবেন?
আমাদের এই ধান্য হানা ইসলামিয়া মাদ্রাসা শিক্ষা কেন্দ্রের ফিডিং প্রাইমারি যাদেরকে বলা হয়, অর্থাৎ যে সমস্ত স্কুলগুলো থেকে আমাদের বাচ্চারা এখানে ফাইভে ভর্তি হয়, সেই সব উদ্দেশ্যে যে বাচ্চাগুলো আসে, যেমন পাশাপাশি গ্রাম যারা রয়েছে, যেমন ধান্য হানা, ডাঙ্গা মহেশপুর, হাঁসপুকুর, প্রসাদপুর, হাড়িগেড়ে, মিরের চক, এইসব জায়গা থেকে আমাদের বাচ্চারা আসে। মূলত আমাদের মাদ্রাসায় সংখ্যালঘু অর্থাৎ মুসলিমদেরই সংখ্যা বেশি বা সবটাই মুসলিম, প্রায় হান্ড্রেড পারসেন্ট। আজকে এই বছরে একজন আমাদের, তিনিও সংখ্যালঘু, একটা বাচ্চা ভর্তি হয়েছে, সেও সংখ্যালঘুদের মধ্যেই পড়ে। তো আমাদের সব বাচ্চাই সংখ্যালঘু। সেজন্য আমি প্রত্যেক বাচ্চা এবং তাদের অভিভাবকের কাছে মানে অনুরোধ করব যে যেহেতু আমরা মুসলমান আর এই মাদ্রাসার যা সিলেবাস আছে সেই সিলেবাসটার কারিকুলাম যা, সেটা হলো সম্পূর্ণরূপে হাই স্কুলের সমতুল।
মানে হাই স্কুলের যা অঙ্ক মাদ্রাসাতেও তাই অঙ্ক, যেখানে যা ইংরেজি, বাংলা, ইতিহাস, ভূগোল যা স্কুলে পড়ানো হয় সবটা আমাদের মাদ্রাসায় পড়ানো হয়। শুধুমাত্র একশো নম্বরের আরবি সাহিত্য আর একশো একশো নম্বরের ইসলামিক থিওলজি, যেটা মুসলমানদের জন্য অবশ্যই প্রয়োজন, ধর্ম মানতে গেলে যে জিনিসগুলো শিখতে হয়, এই বাড়তি জিনিস আমরা এটাই শেখাই। সুতরাং আমি অনুরোধ করব যে সমস্ত বাচ্চারা আসবে তাদের গার্জেনদেরকে যে আপনারা আপনাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় পাঠান, এই জন্যেই যে মাদ্রাসায় দিনই দুনিয়াবি শিক্ষার সঙ্গে সঙ্গে দিনই শিক্ষা কিছু শিখে যাবে, যেটা ভবিষ্যতে কাজে লাগবে। একটা বাচ্চার ভবিষ্যৎ তৈরি হয় নির্ভর করে তার প্রাথমিক অবস্থার লেখাপড়া, তার প্রাথমিক অবস্থার পরিবেশের উপরে। তো আমরা সেইভাবেই ইসলামিক পরিবেশে বাচ্চাকে তৈরি করে দিই। সেই বাচ্চার হিজাব পরা, সেই বাচ্চার ইসলাম মেনে চলা, সেই বাচ্চার আদব কায়দা, কীভাবে মানুষের সঙ্গে কথা বলতে হয়, বড়দের সঙ্গে ব্যবহার, ছোটোদের সঙ্গে স্নেহ প্রদান, এই সমস্ত শিক্ষা আমরা এখান থেকে দিয়ে থাকি। তো সেই শিক্ষায় শিক্ষিত হলে একটা বাচ্চা ভবিষ্যতে অনেক উন্নতি করবে। সেজন্য আমি সকল গার্জেনকে অনুরোধ করব যে আমাদের মাদ্রাসায় ভর্তি করুন। আর আমাদের মাদ্রাসায় যে ফ্যাকাল্টি আছে, অর্থাৎ যারা টিচার্স এবং যারা মিস্ট্রেস রয়েছেন, তারা যথেষ্ট ওয়েল অ্যাকোয়েন্টেড এবং যারা তারা খুবই প্রোফাউন্ড নলেজ নিয়ে রয়েছেন। তারা পড়াশোনায় শুধুমাত্র শিক্ষকত যোগ্যতা দিয়েই পড়াশোনা হয় না, পড়াতে গেলে মাতৃত্ববোধ লাগে, ভ্রাতৃত্ববোধ লাগে, সন্তান সমভাবে ছেলেদের বাচ্চাদেরকে ভালোবাসতে হয়, তার মাধ্যম দিয়ে শিখিয়ে পড়িয়ে নিতে হয়। আমরা সর্বতোভাবে চেষ্টা করি বাচ্চাদেরকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মানুষ রূপে তৈরি করার জন্য। সেই চেষ্টা আমাদের চালু থাকবে। গার্জেনদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের বাচ্চাদেরকে ভর্তি করুন, আমরা আপনাদের বাচ্চাদের ভবিষ্যতের জন্য তৈরি করে দেবো ইনশাআল্লাহ।
তোমার নাম কি?
আমার নাম শেখ মোহাম্মদ শাহাবুদ্দিন, আমি মাদ্রাসার বর্তমান প্রধান শিক্ষক।
ধন্যবাদ। ধানহানা ইসলামিয়া শিক্ষা মাদ্রাসা শিক্ষা কেন্দ্র মোট কত বছর এখানে পড়াশোনা করছো?
মাদ্রাসা জি। আমি পাঁচ বছর।
পাঁচ বছর।
জি।
কোন ক্লাস থেকে ভর্তি হয়েছিল?
ফাইভ থেকে।
এবার কি মাধ্যমিক?
জি, মাধ্যমিক দেবো।
কোথায় পড়বে?
ডানকুনি সিট পড়বে।
তাহলে মানে আজকে যে অনুষ্ঠান কেমন লাগলো?
জি।
এই যে পাঁচ বছর স্কুলে পড়েছো,
পাঁচ নয় ছ
জি,
মাস্টারদের ব্যবহার বা
বছর, ছ।
পাঁচ ফাইভ থেকে ছ বছর।
এখানে পরিচালক যে কমিটি, স্কুলের পড়াশোনা পাঁচ বছর কেমন হয়েছে, আর আজকের অনুষ্ঠান কেমন লাগছে?
জি। জি, আজকের অনুষ্ঠান তো অনেকই ভালো লাগছে। আমরা ফাইভ থেকে করে আসছি ভলেন্টিয়ার, আর এই বছর তো লাস্ট, একটু কষ্ট হচ্ছে, বাট মেনে নিতে হবে আমাদেরকে, যেহেতু ছেড়ে চলে যাবো।
পাঁচ বছর যে মাস্টার পড়াশোনা, তাদের পড়াশোনা কেমন হয়েছে?
কি জি, আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো, ভালো রেজাল্টও করি ফাইভ থেকে। তো ইনশাল্লাহ চেষ্টা করবো মাধ্যমিকেও ভালো রেজাল্ট করার সকলে। জি।
তোমার নাম, বাড়ি,
আমার নাম আমিনা খাতুন, বাড়ি ঝিনকা।
স্কুলের পড়াশোনা পরিকাঠামো কেমন?
আলহামদুলিল্লাহ খুব ভালো,
হ্যাঁ,
খুব ভালো পড়াশোনা।
তাহলে কোন ক্লাসে পড়ছিল?
ক্লাস ফাইভ থেকে ভর্তি হয়েছি।
ভর্তি কি ফাইভ থেকে নি?
হুম।
মানে এরপর কোথায় পড়বে?
হ্যাঁ।
এরপর পড়াশোনা করা হবে না এটি?
হ্যাঁ, এরপর পড়াশোনা করব।
কি ইচ্ছা আছে মাধ্যমিক দেওয়ার পর?
মাধ্যমিক দেওয়ার পরে আরও পড়ার ইচ্ছা আছে আমার, পড়ে আরও বড় হতে চাই।
কি নিয়ে পড়ার ইচ্ছা আছে? কি নিয়ে?
হুম, আর্টস।
আর্টস নিয়ে।
হুম।
এখানে পড়াশোনা, মাস্টারদের ব্যবহার বা পরিকাঠামো কেমন?
এখানে মাস্টারদের ব্যবহার খুবই ভালো, পড়াশোনাও খুবই ভালো হয়। এখানে এসে অনেক কিছুই আমরা পড়াশোনা ভালো শিখতে পেরেছি আর অনেক কিছুই।
তোমার বাড়ি?
আমার বাড়ি ধান্যহান্না মোড়লপাড়া।
চাই না এ মন তোমাদের ছেড়ে যেতে চাই না এ মন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ।